আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব, যারা আমরা Saudi Arabia নতুন আছি, নতুন পুরাতন যেই হোক, আপনার ফ্রিল্যান্সার আইডি চালাইতে চাইতেছেন। তো এখানে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু জানি আমি শেয়ার করার চেষ্টা করব। আমিও নতুন, আমিও কাজ করতেছি, তবে ওইখান থেকে আমি যতটুকু জানি অতটুকু আমি শেয়ার করার চেষ্টা করবো, যাতে আপনারা একটা ভালো একটা ডিসিশন নিতে পারেন। ফ্রিল্যান্সার আইডি নিতে চাইতেছেন অনেক, আপনারা হয়তোবা জানেন যে আজনবী যারা, তাদের ফ্রিল্যান্সার আইডি হয় না, তাদের ফ্রিল্যান্সার আইডি হয়, তাদেরও হয়। আপনি চাইলে সৌদি আইডি কিনে বা মান্থলি একটা পে করতে হয় তাদেরকে, আপনি ওইটাও চালাতে পারেন। কিন্তু আমার কাছে ওইটা একটু রিস্কি। রিস্কি মানে আপনি একটা আইডি কিনলেন, আমি যেটা চালাইতেছি আমি প্রথম প্রথম বুঝি নাই, যদি আমি প্রথম প্রথম বুঝতাম তাহলে আমি আইডিটা কিনতাম না। তো যাই হোক, আইডি কিনছি। এখন এই আইডি যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। সৌদি আইডি মানে আইডিটা সৌদির নামে থাকবে, সৌদির সব কিছু সৌদির, আপনি জাস্ট চালাইবেন, ঠিক আছে। এটা কখন বন্ধ হয়ে যাবো, কখন সৌদি বন্ধ করে দিব, এটা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো এখানে এই অপশন তো আছে, আপনি সৌদি আইডি কিনতে পারবেন, হয়তো বা কারো কাছে 500 রিয়াল, কারো কাছে 600 রিয়াল, বা কারো কাছে 800, 1000, 1500, যে যা পারে তার কাছে তা বিক্রি করতেছে। কিন্তু আমি বলতে চাইতেছি, আপনি আপনার ইকামার, আপনার নামে আপনি hungerstation বা keeta বা যেটাই হোক আপনি ফ্রিল্যান্সার আইডি খুলতে পারবেন। কিন্তু একটা কাজ করতে হবে, আপনি অ্যাপ্লাই করার পরে ওনারা অ্যাপ্রুভও করবে, অ্যাপ্রুভ করার পর কোম্পানির একটা পারমিশন লাগবে, আপনার কফিলের একটা পারমিশন যে হ্যাঁ আমার কোম্পানির একটা লোক বা আমার লোক, হ্যাঁ অমুক তমুক উনি বাহিরে কাজ করতেছে, আমি আইডি খুলছি, আমার আইডি অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু আমি আমার কফিলের কাছে বলার সাহস পাইতেছি না যে আমি বাহিরে কাজ করতে চাই, কারণ আমি যতটুকু জানি আমাদের কোম্পানি অ্যালাউ করবে না। তো আমি এর জন্য করতেছি না, আর আপনাদেরকেও জানাইতেও পারতেছি না। আমি যদি করতে পারতাম তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম অবশ্যই। তবে হ্যাঁ, কফিল যদি ভালো হয়, আপনি যদি মনে করেন যে না আমার কফিল আমাকে অবশ্যই না করবে না, তো আপনি আপনার কফিলের সাথে কথা বলে আপনি আপনার নামে আইডি খুললে সেটা সব থেকে ভালো হয়। কোনো কি বলে পুলিশের ভয় নাই, বা টিজিএ একটা মানে পুলিশ টাইপ বা কিছু একটা চেক করে, তো ওইটা চেক করলে সমস্যা নাই। আমি যেটা করতেছি এটা ইলিগেল, এটা লিগেল না, এটা হলো ইলিগেল। আরেকজনের আইডি আমি চালাইতেছি, এটা লিগেল না। তো এই হলো কথা। আর বাকি কিছু কথা চলেন ড্রাইভ করতে করতে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হইলো আমার কিছু এক্সপিরিয়েন্স। যেমন গতকালকে হাঙ্গার স্টেশনে আমি আমার ডিউটির পরে, গতকালকে বৃহস্পতিবার ছিল, অনেক কাজ ছিল গতকালকে, অনেক কাজ ছিল। ওই অনেক কাজ থাকার কারণে আবার আমার কাজ নাই। কেন নাই? যেমন যারা Saudi Arabe আছেন, পান্ডাতে, পান্ডা অবশ্যই চেনেন। আমার একটা অর্ডার আসছে পান্ডা থেকে, পান্ডায় গেছি, 2 ঘন্টা বসেছিলাম ভাই, 2 ঘন্টা। 2 ঘন্টা বসে থাকার পরে ওই অর্ডার কাস্টমারের কাছে দিয়ে আসছি। কাস্টমার বলতেছে কেন 4 ঘন্টা, মানে আমার আগে আরো 2 ঘন্টা একজন ওয়েট করে অর্ডার ক্যান্সেল করে চলে গেছে, ঠিক আছে। আমার যখন 1 ঘন্টা হয়েছে বা 50 মিনিট এরকম হয়েছিল, তখন আমি ক্যান্সেল, ঠিক আছে, আমি ক্যান্সেল করছি। ওই ক্যান্সেল করার পরে ওই অর্ডার আবার ওইখানেই নতুন করে নতুন অর্ডার আসছে। এই হলো কথা। আবার মানে কালকে আমি শুরু করছি রাত 8টা বাজে, শেষ করছি 1টা বাজে, মাত্র 3টা তলব মারতে পারছি। আর পরে লাস্টে রাগ করে আইসেই পড়ছি, ঠিক আছে। লাস্টে আবার আরেকটা তলব আসছে আল বেইকে, ঠিক আছে, ওইখানে গেছে। ওইখানে যাওয়ার পরে বলতেছে যে মানে এই আমি যে নাম্বারটা দেখাইছি এই নাম্বারে কোনো অর্ডারই আসে নাই। তো এখন কেমন লাগে? এখন আবার ওনাদেরকে কল করার চেষ্টা করছি, ওনারা কল করছে, আমাকে মেসেজ দিচ্ছে, ওনারা কল করছে। কল করার পরে বলতেছে যে ঠিক আছে অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, কিছু একটু সময় লাগবে। তো আমার আইডি পোস্ট করে দিছে, আর না আমি স্টপ ডেলিভারি করতে পারি, না আমি কোনো অর্ডার রিসিভ করতে পারি। তো এই হইলো সমস্যা। এখন সব দিন যে ভালো যাবে তা না। যারা চিন্তা করেন যে প্রতিদিন মানে যারা পার্ট টাইম হিসেবে করতে চাইতেছেন, পার্ট টাইম হিসেবে যারা করতে চাইতেছেন তাদের জন্য আমি বলতে চাইতেছি যে হয়তোবা কিছুদিন আসবে ভালো, কিছুদিন খারাপ, এটাই ভালো মন্দ রিজিক আল্লাহর হাতে, ঠিক আছে। আপনি হয়তোবা এমনও দিন যাবে আপনি আপনার কল্পনার বাইরে থাকবে, ভালো একটা অ্যামাউন্ট থাকবে। আবার এমনও দিন যেতে পারে যে আপনার ধারণার মানে যেমন আমার কালকে ধারণা ছিল যে মোটামুটি 100 রিয়াল একটা ইনকাম করব, কিন্তু হয় নাই। পরে ওই যে 12টা 1টা বেজে গেছে গা, ঘুম ধরে গেছে গা, চলে আসছে। তো এটা হলো এক। আবার অনেক ধরনের সমস্যা হয় ভাই, অনেক ধরনের সমস্যা। এটা একটু মাইন্ড ক্লিয়ার রাখতে হবে যে ভাই কাজটা ইজি আবার ইজি না। কেন? অনেক ধরনের সমস্যা হতে পারে কাস্টমারের সাথে। যেমন আমি কাল কাস্টমার অর্ডার রিসিভ করার পরে বলে যে আমি এটা পাই নাই ওটা পাই নাই, ওগুলো তো আর আমাদের দেখার বিষয় না। ওই দোকান থেকে রেস্টুরেন্ট থেকে কি ভিতরে দেওয়া দেয় আমরা তো আর ঘুটে ঘুটে দেখি না, তাই না? তো নানান ধরনের সমস্যা এগুলা। কিছু সৌদি লোক আছে ওনারা একটু কম বোঝে, বা মহিলা আছে কিছু, ওনারা একটু কম বোঝে, তো দেখা যাচ্ছে না বুঝেই কমপ্লেন দিয়ে বসে। তখন দেখা যাচ্ছে অনেকের টাকা কাটে, অনেকের স্কোর কাটে, অনেকের একটা এক্সট্রা কিছু নাম্বার আছে, কি বলে এটাকে, ব্যাচ আছে 1 2 3 4 5 6 এরকম। তো যত নাম্বার মানে রোল 1 থাকবো তত ভালো, যত রোল বেশি থাকবো তত খারাপ আর কি। কাজটা ইজি, কাজটা কি ইজি? হোটেলে যাব, অর্ডার আসবে, অর্ডার রিসিভ করব, কাস্টমারের কাছে দিয়ে আসবো, ঠিক আছে। আমি একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, ফুল কিভাবে, অনেক ভিডিও আছে, তারপর আমি একটা বানাবো যে মানে A to Z order receive থেকে শুরু করে রেস্টুরেন্টে যাওয়া, রেস্টুরেন্ট থেকে কাস্টমারের বাসায় যাওয়া, A to Z একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আর আমি একটা ভিডিও বানাইছি কিস্তিতে গাড়ি, কিস্তিতে গাড়ি নিয়ে কেউ ভাই ফুড ডেলিভারি করেন না, ফুড ডেলিভারির জন্য কিস্তিতে নিয়েন না, অ্যাটলিস্ট যদি পার্ট টাইম হয়। ফুল টাইম হলে সেটা আমি বলতে পারবো না, তো পার্ট টাইম হলে আমি রিকমেন্ড করি না, কারণ কিস্তির টাকা উঠানো খুবই কষ্টকর ভাই, খুবই কষ্টকর। আমি নিয়ে এখন পস্তাইতেছি, আমি ভাবতেছি যে গাড়ি না নিলেই ভালো হইতো। আর এই তো এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আমার জ্ঞানের ভিতরে থাকলে আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেব। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
Down a dirt road where the willows weep, I found a love that haunts my sleep.